এই হচ্ছে রুদ্রনীল ইলেকট্রিকের লাইটিং সেট আপ, যেটা কিছুদিন আগে ঘাটালে টেস্টিং হয়েছিল এসপি মিউজিকের সাথে, যেটা আজ r das নিয়ে বাজাচ্ছে এই লাইটিং সিস্টেমটা। আর লাইটিং সিস্টেমটা দেখতে খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ।
S R Mix. S R Mix.
এরপর তোমাদেরকে আমি দেখাবো আর দাসের মেশিন সেট আপ। দেখো তোমরা আর দাসের machine set up, C twenty রয়েছে ছটি, আর বাকি মেশিন সব রয়েছে, স্টেবিলাইজার তিনটা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও কিছু মেশিন রয়েছে। আর এরপরে দেখাবো তোমাদের ডিজিটা দেখাবো আমি। এই হচ্ছে সেই ডিজি, যেটা রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি, তোমরা দেখো ঘাটাল থেকে। এরপর দেখাবো তোমাদেরকে যে মেশিনের কেসিংয়ের দিকটা, কেসিংয়ের সেটআপটা দেখাবো। দেখো কতগুলি তার রয়েছে এখানে, কতগুলো কানেকশন তোমরা দেখতে পাচ্ছ, তারে একদম ভর্তি হয়ে গেছে। এরপরে বক্সের পেছনে আমি পেছনটা দেখাবো তোমাদেরকে, দেখো। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে লাইটটা কন্ট্রোল করছে, যে রুদ্রনীল ইলেকট্রিকের যে লাইটটা রয়েছে সেটা এই বোর্ডটা দিয়ে কন্ট্রোল হচ্ছে, তোমরা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ছোটো ছোটো ডিজে লাভাররাও রয়েছে, যারা একদম বক্সের সামনে দাঁড়িয়ে রয়েছে, অনেক ছোট ছোট ডিজে লাভার তোমরা দেখতেই পাচ্ছ। বড়দের থেকে ছোটদের ভাগটাই বেশি রয়েছে এখানে।